Hello guys, আসসালামু আলাইকুম। আমরা এখন নতুন বাজারে যাচ্ছি। কোথায় যাচ্ছি আম্মা আমরা? কোথায়? নতুন বাজারে। তাই কি করতে যাচ্ছি নতুন বাজারে? তো এই যে যাচ্ছি রিক্সার ওপরে, অনেক বাতাস হচ্ছে। তো বাকিটা আপনাদের সাথে পরে শেয়ার করব।
তো এখনও আমরা যাচ্ছি তো যাচ্ছি, আর এই সময়টা জ্যাম ছিল না, যাইতে খুব ভালো লাগছিল। জ্যাম থাকলে আমার একদমই মানে ভালো লাগে না, এটা কারোরই ভালো লাগে না, শুধু আমার না। তো এই যে এখান এটা হচ্ছে কমিউনিটি সেন্টার, এখানে সব অনুষ্ঠান হয়। আর সব থেকে ঘুরতে ভালো লাগে শহরে রাতের বেলা, মানে সন্ধ্যার পর। চারিদিকে গাছপালা, লাইট জ্বলতেছে, আসলে সব মিলে খুব ভালো লাগছিল। আর এই যে ইউনাইটেড ইউনিভার্সিটি, এটা তো আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম, তারপরও সামনে পড়লো তাই দেখালাম আর কি। আর এই সময়টা হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটির কাছে অনেক মানুষ থাকে, লোকজন থাকে। তো দেখেন চারিদিক লাইট জ্বলতেছে, খুব ভালো লাগছে। আর ঠান্ডা ঠান্ডা একটু ভাব, সব মিলিয়ে আসলে দারুণ লাগতেছিল। আর এই তো সামনেই ক্রিকেটার রুবেলের হচ্ছে শোরুম, বাইকের শোরুম। শোরুমটা দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে।
নতুন বাজারেও ভালো ভালো শোরুম আছে। অনেকক্ষণ পরে এখানে জ্যাম বাজছিল। তো এখন আমরা ঢুকবো স্বপ্নেতে। স্বপ্নে সব কিছুই পাওয়া যায়। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আমি যেগুলো কিনতে চেয়েছিলাম সেগুলো হচ্ছে ছিল না সেদিনকে। তো শুধু এখান থেকে ম্যাট কিনেছিলাম খাবার রাখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব।